Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতে পাবে মমসোনা আমার সামনে বসে আছে এখন। মমসোনা একবার হাই, মুখে হাই বলতে পারে না।
হাই।
তো যাই হোক, এখন বাজে দুপুর 2:20, 2:20, 2:30 বেজে গেছে আজকে। চান টান করে রেডি হয়ে গেছি। মমসোনা চান চান করে রেডি হয়ে গেলো, ও এইমাত্র চান করলো। আমি এলাম 2টোর সময় চান করতে, ও চান করলো। তো চলো আমরা এখন খাবো, খেতে বসে গেছি। তো এখন দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করি। তো গুড আফটারনুন, চলো দেখতে থাকো। তো গাইডস ছাদে চলে এলাম, এসে দেখছি বেশ কটা ঘুড়ি বেড়াচ্ছে, রোদের জোর সেরকম কিছু নেই। তো আর এই যে আমার সঙ্গে তিনটে হচ্ছে ঘুড়ি ধরা পাটি, শুধু ঘুড়ি ধরে যাচ্ছে।
হাই।
38টা, 38।
38,
38টা ঘুড়ি হয়ে গেছে। এই যে এইটা 50টা ঘুড়ি করতে বলেছে।
50টা ঘুড়ি করতে বলেছে। আর এই যে মমসোনা কটা এই যে
আমার হাত কেটে গেছে। ঘুড়ি ধরবো।
লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর মানে যেখানেই ঘুড়ি উঠছে সেখানেই ওরা ছুটে ছুটে চলে যাচ্ছে। চলো তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ছাদে একবার এলাম এদের সঙ্গে। তো এদের সঙ্গে একটু আমিও এদিক ওদিক করে বেড়াচ্ছি। একটু মেঘলা মেঘলা আকাশ, আর রোদের জোর সেরকম কিছু নেই আজকে, হাওয়া দিচ্ছে বেশ ভালোই।
তুই না গেলে ঘুড়িটা পাবো না।
আর আর মমসোনারা ঘুড়ি উড়িয়ে যাচ্ছে, ওই দিক থেকে দুটো ঘুড়ি উঠছে, ছাদের ওপরে দুটো ঘুড়ি উঠছে, এই যে ঘুড়ি উঠছে, কেটেও চলে যাচ্ছে।
ওদিকটা
তো যাই হোক, চলো দেখতে থাকো। কিছুক্ষণ হলো, এখন হচ্ছে রাত্রি 11টা বেজে গেছে। আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, আজকে খাওয়া দাওয়া দেখানো হয়নি। আর সকাল থেকে ঘুম থেকে উঠলাম, উঠে হ্যালো গাইডস করলাম, করে সোজা মার্কেট, মার্কেট থেকে সোজা গেলাম দোকান, দোকান থেকে আবার বাড়ি এলাম, বাড়ি থেকে আবার দোকান গেলাম, দিয়ে তোমার ওখান থেকে আবার দুপুরবেলা সব থেকে বড় কথা বিকেলবেলা যখন 3:30 বাজে তখন মামসোনাকে নিয়ে একদম নাচের স্কুল। আজকে ওদের দুটো নাচ থাকে, একটা নাচ কত্থক আর একটা হচ্ছে ডান্স। প্রথমে ডান্সটা শিখে এসে সোজা চলে গেল কত্থকে। তো কত্থক করে এসছে, কারণ ওর মানে যেহেতু ও অনেক মেলা কিংবা বর্ধমান পৌর উৎসব ওখানে নাচছে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো টিভি কি রূপসী বাংলা কি চ্যানেল ভিশন এরাও অনেক সময় ডাকছে, তাদের কাছে গিয়ে মানে পারফরমেন্স করে আসছে। তো সেই জন্যেই এই মমসোনা ওই ইয়েটাকে শিখছে, কত্থকটাকেও শিখছে, আবার ডান্সটাকেও সঙ্গে সঙ্গে মানে শিখছে। যাই হোক, ও নাচটা নিয়ে খুব ভালোবাসে, তাই জন্যে ওকে দেওয়া হয়েছে। আমাকেও বলেছিল যে নাচের উপর আমি একটু ফোকাস করতে চাই। আমি বললাম ঠিক আছে চলো, যতটা ও করতে পারবে ততটাই ভালো। তো চলো দেখতে থাকো। খবর আছে আদিত্য L1 মানে ঠিক নিজের পজিশনে পৌঁছে গেছে 15,000 কিলোমিটার। তো সেই খবরটাও টিভিতেও দেখাচ্ছে, ইউটিউবেও বারবার আসছে। আজকে একটা ট্রেন্ডিং খবর ছিল, যাই হোক সেটাও দেখলাম, ভালো লাগলো খবরটা শুনে। আমাদের ভারতবর্ষ যে খুব একটা ভালো জায়গার দিকে এগুচ্ছে, এটা খুব শুনে খুব খুশি হলাম, খুব ভালো লাগলো। যাই হোক, ঠান্ডাটা নেই, মানে বাড়িতে এলাম তখন ওখান থেকে রাস্তায় সেরকম একটা ঠান্ডা লাগেনি, আর বাড়িতে এসেও দেখলাম ঠান্ডা। জানি না পশ্চিমী ঝঞ্ঝাট শুরু হয়েছে কি না, বলছিল তো বৃষ্টি বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার জন্য আমাদের ঠান্ডাটা থমকে আছে। তো নালে দুদিন আগে এত ঠান্ডা পড়েছিল যে ও খুবই অস্বস্তিকর ব্যাপার হয়ে যাচ্ছিল, এখন ঠান্ডাটা নেই। আজকে আর এত রাতে আর সেরকম কিছু ইয়ে করবো না, আজকে শুয়ে পড়ি, কাল সকালে আবার গুড মর্নিং করবো। আজকের জন্য গুড নাইট। সকাল সকাল উঠে পড়লাম, গুড মর্নিং, গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়লাম। আজকে এখন বাজে 6:24। তো আজকে রবিবার, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। আরও কারণ হচ্ছে মানে রবিবার দিন একটু চিকেন এরকম কিছু আনতে যাই, তা একটু সকাল সকাল যেতে হয়। তো ওই জন্যেই মানে সকালের দিকে আমি কী করি, কোনো কিছু আনার থাকলে আমি সেগুলোকে কমপ্লিট করে দিই। বাজার বলো, অনেক সময় বাজারে আলু কিংবা পেঁয়াজ সব কিছু সবজি পাই না, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সকালবেলা আমার সুবিধা হয়, আমার সুবিধার্থে। নাহলে সে আবার দুপুরে 1টার সময় মানে দোকান বন্ধ করে তারপর আনতে যেতে হয়। তো যার জন্য সুবিধার্থে সকালবেলা আমি এই সময় মালপত্রগুলো এনে রেখে দিলাম, ব্যাস কাজ আমার কমপ্লিট হয়ে গেল, আমি নিশ্চিন্তে দোকান করতে পারবো। তো চলো দেখতে থাকো, আমি বেরোবো।
বন্ধু, সকাল সকাল দাঁড়িয়ে আছি, একটা দোকান খুলবে বলে, এই দোকানটা খুলবে বলে, কিন্তু দুঃখের বিষয় হলো যে এখনও দোকানদার আসেনি। 7টা 11টা বেজে গেল, এখনও দোকানদার আসেনি। এবার দোকানদার না আসার জন্যে ওয়েট করছি, কতক্ষণ ওয়েট করতে হবে জানি না। তো আজকে রবিবার, হাতে সময় কম, দোকান খুলতে হবে, যার জন্যে ওয়েট করে যাচ্ছি। দেখা যাক কতক্ষণ ওয়েট করতে পারি।